মা, রান্না বান্না হয়ে গেছে গো?
মোটামুটি হয়ে গেছে, আর একটা বাকি আছে। রেসিপিটা একটু দেখাবো বলে আমি একটু ভিডিওটা করতে হবে।
তুমি কি এইটা দিয়ে রান্না করবে আজকে কিছু?
না না, এটা লাকি ব্যাম্বু, এটা সপ্তাহে একদিন ভালো করে ধুয়ে, একে তো কোনো ওষুধ দিই না, এর একটাই ওষুধ, এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি জল দিয়ে।
ও,
আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর গরম না পড়লেও এটা ভালো করে ধুয়ে নিলে তবে ফ্রেশ থাকবে। আর এতে এই জল কিন্তু দেবো না, এতে এই মানে কেন্টের জল দিচ্ছি, অ্যাকোয়াগার্ড বা এই কেন্টের জল দিলে তবেই এই গাছটা ভালো থাকে, এর আর খাদ্যের প্রয়োজন হয় না। অনেকে বলে যে এটা ওটা দিতে, কিন্তু আমি কোনোদিনই কিছু দিইনি, শুধু এই সপ্তাহে একদিন ভালো করে ধুয়ে নিয়ে আর এই কেন্টের বা এর জল দিয়ে রেখেছি, তাহলেই এই গাছটা ভালো থাকে। এই যে ওটা দিয়ে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে দিই, এটাই এর খাদ্য। আর এই যে থাকলো, গাছটা অনেক বড় হয়ে গেছে,
আমি ভাবলাম তুমি এটা দিয়ে বোধহয় রান্না করবে।
এটাই বাকি আছে। রান্না বান্না যা করেছি সেটা তো দেখাচ্ছি। আর এই মুগ আর মুসুর ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জলগুলো ফেলে দিয়েছি, ফ্রেশ জল দিয়ে রেখেছি।
হুম।
আর এটাই এখন সেদ্ধ করব। আজকে এই ডালটাই বানাবো। এই ডালটার সাথে যদিও কিছু লাগে না, তবুও টুকটাক করেছি একটু, না করলেও মনে হয় সবজিগুলো থেকে যাবে। এই ডালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর আদা রসুনের পেস্ট। আর এখানে টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছি, এই টমেটো দুটো ভাগ করে রেখেছি। আর কাঁচা লঙ্কা আর নুন দেব, দিয়ে এই ডালটা সেদ্ধ করতে দেবো। কাঁচা লঙ্কাটা দিচ্ছি, এই যে যেরকম ঝাল খায়, আর দিয়ে দেবো নুন, দিয়ে ডালটা সেদ্ধ হবে। আর একটু হলুদটা কম লাগছে দিয়ে দিই, দিয়ে ডালটা সেদ্ধ হোক। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ তো জল দিয়ে ভেজানো ছিল, ভালো করে ধুয়ে নিয়ে এবার এটা আমি একটু ফোড়ন দিয়ে দেবো। আর এই দিকের গ্যাসটা জেলে আমি এটা বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল, সাদা তেল, সর্ষের তেল যা হোক দিলেই হবে। আর তেলের মধ্যে দিচ্ছি একটু ঘি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এই যে রসুন আর আদাটা আমি কেটে রেখেছি, এইটাই দিয়ে দিচ্ছি। ডিমগুলোতে অল্প একটু হলুদ দিয়ে দিই, খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এই ছকটা ডালের মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা হলে আর কিছুই লাগে না, এটা দিয়েই খাওয়া হয়ে যায়। কিন্তু আমি আজকে বানিয়েছি এই যে উচ্ছে আলু সেদ্ধ করেছি, মেখে রেখেছি, আর এখানে করেছি চিংড়ি মাছ, আলু, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটু ঝাল, চিংড়ি মাছের ঝাল, আর আমের চাটনি অল্প একটু ছিল, সেটাই বের করে নিয়েছি। এই ডালটা শুধুই ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়েই খাওয়া যায়। তো যাই হোক, চিংড়ি মাছটাও একটু করে নিলাম অল্প করে। এবার আমি ছকটা দিয়ে দেবো। আর যেহেতু ঘিটা দেওয়া আছে তেলের মধ্যে, বেশ ভালো একটা গন্ধ বেরোচ্ছে। আর ফোড়নে তো আমি আদা আর রসুন দিয়েছি একটু সরু সরু করে কেটে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলেও হয়, না দিলেও হয়। আর যারা বেশি ঝাল খায় তারা তো লঙ্কার গুঁড়ো বেশি করে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে দিতেই পারে। ঝাল খাওয়াটা তো নিজের উপর নির্ভর করে, কিন্তু যা গরম পড়ছে মনে হয় এই মানে শুকনো লঙ্কার গুঁড়ো ওটা না খাওয়াই ভালো। আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো কোনোদিনই ব্যবহার করি না, একটু কাশ্মীরি রেড চিলি রাখি ওই তরকারিতে একটু রং হওয়ার জন্য। এটা হয়ে গেছে, এই যে ফোড়নটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটা পুষ্টিকর খাবারও, আর স্বাদটাও তো বলে বোঝাবার নয়, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো যে স্বাদটা কতটা ভালো হবে। আর একটু চিনি দিয়ে দেবো। আর টমেটোগুলো এইভাবে একটু পেস্ট করে করে, মানে একটু হাতা দিয়ে এরকম গেলে দিচ্ছি, একটু পেস্ট হয়ে গেলে খেতে বেশি ভালো লাগবে ডালের সাথে মিশে গেলে। রিক, স্নান করে ঠাকুরকে পুজোটা দিয়ে আয়।
হুম হুম।
রিকের তো আজকে সবই প্রিয় জিনিস, ডাল ছাড়া ভাত খাওয়া হয় না। আর তার সাথে চিংড়ি মাছ, যেটা সেদ্ধ করে দিলেও ও খেয়ে নেয়। কিরে,
হ্যাঁ, আমার তো মানে আজকে সোনায় সোহাগা।
স্নান করে ঠাকুরকে পুজোটা দিয়ে নে, তারপর খেতে দেবো। আর এই যে হেলদি টেস্টি ডাল ডিম রেডি।